ভাই ইসরায়েলি পণ্য বয়কট করবি ভালো কথা, ভাঙচুর করলি ভালো কথা, রাস্তায় ফালায় চালাই দিতি, কারণ এটা ইসরায়েলি পণ্য। তোরা কি করলি? সব লয়ে গেলি গা পড়ার লাইগা। আমি কোম্পানিতে কথা বলে রাখছি, তখন জাগো পায়ের মাপে হয় নাই, তোরা পায়ের মাপ দিয়া দিস বাটায়। পায়ের মাপ দিয়া দিলে কোম্পানি আমারে কইছে যে তোরা ছোট জুতা দিয়া বড় জুতা নিয়ে যাইস, তোর বাপের পায়ের মাপও নিয়ে আইস, তোর মা বোনের পায়ের মাপও নিয়ে আইস, আইনা কোম্পানিতে জমা দিস, লেখা কোম্পানিতে জমা দিয়া পরে টাকা লইয়া যাইস, আর টাকা লইয়া না গেলে জুতাই লইয়া যাইস, মা বোনের বাপেরে পড়াইস। কারণ বয়কটের নামে তোরা করছ চুরি। তগর যদি ফিলিস্তিন পাঠানি হইতো, তোরা ফিলিস্তিনের যত রড আছে, যত প্রতিষ্ঠানের গাড়ি গুড়ি আছে, তোরা সব নদীপথে লইয়া আয় পড়তি বাংলাদেশে বেচনের লেগে। আর তোরা এই রাস্তায় নাইমা ফিলিস্তিন ফিলিস্তিন ফিরি ফিলিস্তিন ফিরি ফিলিস্তিন, এই ফিলি ফিলিস্তিনের স্বাধীনতা চাস তোরা বাংলাদেশ থেকে। ঠিক আছে, এটা আমরা চাই, কারণ তারাও মুসলিম, আমরাও মুসলিম, আমগো শরীরে রাগ জিত উঠবই এসব অত্যাচার দেখলে। কারণ যে খারাপেরা অত্যাচার করতেছে তা করে হিটলারও শিক্ষা দিছিল, কিছু নমুনা রাইখা গেছে আমগরে দেখানির লাইগা। কিন্তু ওই ছোট থাকতেই দেখতাছি খালি যুদ্ধ যুদ্ধ যুদ্ধ, এই যুদ্ধগুলাই চলতো, এই খারাপগুলাই যুদ্ধ করতে থাকতো। আর এখন তো বড় হইছে, এখন তো হাতের নাগালে সব টিভি টুভিতে সব দেখা যায়। আগে তো ছোট ছিলাম, টিভিতে এত দেখতে পারতাম না, এখন সবই সুবিধা হয়ে গেছে। যুদ্ধ না খেলে একটা গুলি করলেও বাংলাদেশে খবর আইসা পড়ে যে একজন গুলি করে একজন মারা গেছে। তো ওই জায়গায় বয়কট বা খামু না, ঠিক আছে, আরে ভাই আমরা এনার্জি ড্রিঙ্ক খামু না, আমরা যদি কোকা কোলা না খাই, পেপসি না খাই, আপনি কি মনে করেন এগুলা কি শরীরের জন্য অনেক ভালো? এই যে এগুলা না খায় মোজো খাইতাছেন, হ্যাঁ মোজো কিছু টাকা দিছে ওনাদেরকে, মোজো যে টাকাটা দিছে ওইটার ভিডিওটা আপনি দেখছেন? এখনের ভিডিওগুলা কি আপনি দেখতেছেন? ওরা যে কি করতেছে, সব কিছুর দাম হয়ে গেছে ডাবল, কারণ এখন সবাই মোজো খায়, মোজোর দাম দিছে বাড়ায়। এনার্জি কোনো ড্রিঙ্কসই ভালো না। আপনি রাস্তায় যদি দেখেন কোনো গ্যান্ডারি রস বিক্রি করতেছে, কোনো গ্যান্ডারি আলায় একটু বরফের পানি মিশায় ভাই, বরফের পানি ক্ষতি করে না। যদি গ্যান্ডারির রসটা মিষ্টিও না লাগে, তারপরেও ওনারে বললেন না যাবে আপনার রস মিষ্টি না, কারণ আপনি যদি বলেন যে রস মিষ্টি না, ও পরের দিন এটার ভিতর স্যাকারিন মিলাইব ভাই। আপনি খায় বলবেন যে না ভাই রস ঠিক আছে, তাহলে কি করব, ও মিষ্টি কম হইলেও ভালো জিনিসটাই মানুষরে খাওয়াইবো, ভালো জিনিসটাই বিক্রি করব। আর যদি এটা না হয়, ও কিন্তু এটার ভিতর স্যাকারিন মিশাইব, আর স্যাকারিন কিডনির জন্য খুবই খারাপ, খুব ভয়ঙ্কর একখান খারাপ জিনিস হচ্ছে স্যাকারিন। তো আমরা খাইলে বিশ টাকা দিয়ে মোজো কিনা না খায়া আমরা বিশ টাকা দিয়ে গ্যান্ডারির রস খাওয়ার চেষ্টা করবো ভাই।